গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল 6:45, আর আমি মিঠিকে বাসে তুলে দিয়ে এসে ঘরে আর যাইনি, সোজা ছাদে চলে এসেছি। গতকালকে গাছগুলিতে জল দেওয়া হয়নি, তার আগের দিনও দেওয়া হয়নি। তো ভাবলাম এই মুহূর্তে রোদটা ওঠার আগেই গাছগুলিতে জল দিয়ে নিই। তো গাছগুলিতে জল দিতে দিতে এদিকে তোমার আরেকটা বালতিও বসিয়ে দিলাম। দুখানা বালতি দিয়ে জল দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা অনেকেই ছাদ বাগানটা বেশ পছন্দ করো, তো সেই কারণে একটু একটু করে প্রতিদিনই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যদি চাও যে আমার ছাদ বাগানে কী কী ফুল আছে, তো সেটাও আমি একদিন অবশ্যই শেয়ার করব। আর প্রত্যেক দিন তো আর প্রতিটি ফুল ফুটে না, তাই তোমাদের সাথে সেরকম করে শেয়ার করা হয় না। তবে ভীষণ সুন্দর সুন্দর জবা আছে আমার ছাদ বাগানে, অবশ্যই ফুটবে আর আমি তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করব। আর এগুলোর সাথে একটুখানি সময় না কাটাতে পারলে না ভালো লাগে না। আর শীতের সকালটা রোদ লাগে, সেটাও একটা মজার ব্যাপার। আর এদের সাথে সময় কাটাতেও বেশ ভালোই লাগে, তাই না? তো এদিকে দেখো এই সমস্ত কাজ, মানে এগুলিকে জল দেওয়ার পর গিয়ে ঘরে ঘর মুছবো, স্নান করব, রান্নাঘরের কিছু টুকিটাকি কাজ আছে সেগুলি সারবো, তারপর আবার ছাদে চলে এলাম। দেখো জামা কাপড় নিয়ে, মানে স্নান হয়ে গেছে আমার। আর ঘড়িতে কটা বাজে বলো তো? ঘড়িতে বাজে সকাল 7:45। আর আমি স্নান করে, আর যে আমার পেছনে একটা গাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা তোমার নিম গাছ, জানো তো। এই নিম গাছটাতে আজকে এত সুন্দর একটা পাখি এসে বসেছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। ডাকছিল জানো তো, তো আমি খুঁজছিলাম যে কোথায় এসে বসেছে, তো দেখি তো, তো সেটা আর দেখা হয়নি। আর মিঠির পাপাকে ডাকছিলাম পাখিটা দেখে, তো ওকে ডাকতে ডাকতে না পাখিটা চলে গেছে। তো সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। আর রোদটাও দেখো কি ভীষণ উঠেছে, ওরে বাপরে, এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে যে কি বলবো। আর আকাশটা ভীষণ সুন্দর না, একদম আকাশি কালারের আকাশ, মানে ভীষণ সুন্দর লাগে, তাই না? মিঠির ভালো জামাটাও ধুয়ে দিলাম, সেদিন যে মেলায় গেছিলাম তো জামাটাও বেশ সুন্দর করে ধুয়ে দিলাম, কারণ ওই আইসক্রিম টাইসক্রিম খেয়েছে তো সেই কারণে জামাতে পড়েছে, তো ভালো করে ধুয়ে দিলাম। আর প্রত্যেকটা জামা কাপড়ে আগে ক্লিপটা লাগিয়ে নিই, না হলে আবার জামা কাপড়গুলি পড়ে যাবে। আর ভিজে জামা কাপড় ছাদে পড়লে তো জানোই ধুলাবালু একদম লুটুপুটি হয়ে যাবে। আর এই মুহূর্তে না আমার কপালটা কানা হয়ে যাচ্ছিলো রোদে, জানো তো। তো চলো পাখিটা আগে তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যাক।
দেখতে পাচ্ছ টিয়া, এই যে নিম গাছে এসে বসেছে টিয়া পাখিটা, এত সুন্দর, এত সুন্দর, মানে কি বলবো। দেখো কত দূর থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগছিল পাখিটা। আর এদিকে দেখো আমার গোপুসোনার সেবা দেওয়া হয়ে গেছে। আর যেহেতু শীতকাল, ফুলগুলি ফুটতে একটু তো সময় লাগে। তারপর রান্নাঘরে এসে দেখছি আমার বিস্কুটের কৌটোটা খালি হয়ে গেছে, তো একই সাথে বিস্কিটের প্যাকেটটাও নিয়ে এসেছিলাম। তো যথারীতি প্যাকেটটা কেটে বিস্কিটের কৌটোটা রিফিল করে নিচ্ছি। এবার চা খাবো, চায়ের সাথে একটুখানি বিস্কিট তো লাগবেই, তাই না? তো সেই কারণে বিস্কিটের কৌটোটা রিফিল করে নিলাম। আর করে নিলাম নিজের জন্য এক কাপ চা। এবার চাটা খাবো, আর চাটা নিয়ে তারপর একই গ্যাসে আমি ভাতটা আগে বসিয়ে রেখে যাব, তাহলে এবার চাটা খেতে খেতে আমার ভাতটা হয়ে যাবে। আর এটা হচ্ছে চা খাওয়ার পর দেখো এসে এইদিকে মিষ্টি কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। এটা ভাজা নয়, এটা অ্যাকচুয়ালি মিষ্টি কুমড়োর একটা ভর্তার মতো হবে। তো কড়াইতে দিয়েছিলাম কালো জিরে আর তাতে কেটে রাখা মিষ্টি কুমড়ো আর পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে, নামানোর আগে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে। একটুখানি চিনিও দিতে হবে, লবণ তো আছেই, হলুদ দিয়ে এটাকে ভালো করে মানে যখন টেনে আসবে তখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে রান্না করব শিম আলু দিয়ে তোমার পাবদা মাছ। তো যে কারণে মাছটা ভাজা হয়ে গেছে, তেলে কালো জিরে দিয়ে একটুখানি পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে দিলাম, সাথে জিরে গুঁড়োও ছিল। আর সমস্তটা শিম আর আলু একটুখানি তোমার সেদ্ধ করে নিয়েছিলাম। তো এদিকে দেখো মশলার সাথে ভালো করে ভাজা ভাজা করে এবার জলটা দিয়ে দেবো। জলটা ঝোল হয়ে আসলে তার আগে কিন্তু বড়িটাও ভেজে রেখেছিলাম, এটাতে কিন্তু বড়িও দেবো জানো তো। তো যখন ঝোলটাও একটুখানি ফুটে উঠবে তখন মাছ আর বড়ি একসাথে দিয়ে দেবো। আর এই মুহূর্তে দেখো মাছটা যখন ভালো করে ফুটে উঠবে তখন একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর শীতকালে তো ধনে পাতা ঘরে থাকতেই হবে, যা হোক হংবং চং করে দিয়ে দিলেই রান্নার স্বাদ, তাই না? আর এদিকে হয়ে গেছে আমার পাবদা মাছের ঝোল। তো চলো এটা নামিয়ে নেওয়া যাক। আর ভীষণ গরম, তো একটুখানি সাবধানেই ধরতে হচ্ছে। আর আমার পাবদা মাছের ঝোলের ফাইনাল লুকটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে কালারটা। এটা ক্লোজ আপ মানে ক্লোজ ভিডিও না নিয়ে দেখালে তোমরা বুঝতে পারবে না। তো রান্না বান্না কিন্তু আরও হয়েছে, তো সেটা একদম ভাতের পাত মানে খাওয়ার পাতেই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে চলো রান্নাঘর মুছতে মুছতে কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। তো আমার মেলার ভিডিওতে মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলেছে যে দিদিভাই মায়ের সাথে বলেছি, যাই হোক অনেক সময় বুঝতে এরকম ভুল আমারও হয়। পাবদা মাছ আমার ঘরেও সবাই খুব ভালো খায়। সবটুকু মিলিয়ে ব্লগটা ভীষণ ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ দিভাই। তবে উনি আমার শাশুড়ি মা, তো অসংখ্য ধন্যবাদ মায়ের সাথে মেয়ের সাথে। আসলে কি বলো তো, মেলা ঘুরতে না বরের সাথে গেলে ভালো লাগবে না, দেখবে বরের সাথে গেলে ওই একই বোরিং, এটা নেবে না ওইটা নেবে না সেটা নেবে না। তবে মা শাশুড়ি মায়ের সাথে ঘুরতে বেশ ভালো লাগে, তাই না?
তারপর রুম্পা দিদিভাই বলেছে চালিয়ে রেখে কাজ করছি। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। আমি জানি তোমরা আমার পাশে আছো আর তোমরা প্রতিদিন এভাবেই আমাকে সাপোর্ট করে যাও। মনিকা দিদিভাই বলছিল, কি সুন্দর করে মাছ কাটলে তুমি। কি করব দিদিভাই বলো, পরিস্থিতির শিকার, যেহেতু বর মাছ খেতে, ছোট মাছ খেতে ভালোবাসে, তো সেই কারণে না মাছ কাটাটাও এখন আমার শিখতে হচ্ছে, কিন্তু এটা অনেকটা সময় সাপেক্ষ কাজ, আর ছোট মাছ কাটা তো ভীষণ বিরক্তিকর, জানো তো। আমার কথা তুমি সব সময় বলো, আমার খুব ভালো লাগে। কেন বলবো না দিদিভাই, তুমি তো আমার দিদিভাই, তো তোমার কথা না বললে কি হয় বলো? হ্যাঁ গো, অবশ্যই দেখা করব। হ্যাঁ, সেটা অবশ্যই। গোপাল সোনা চান যদি তবে তোমার সাথে দেখাও হবে বোন। অবশ্যই অবশ্যই দিদিভাই, গোপাল সোনা চাইলে আমি অবশ্যই তোমার সাথে দেখা করব। আর আমার গোপাল সোনা যেদিন চাইবে সেদিনই তো দেখা হবে। তো ডেইলি লাইফ কুকিংয়ের দিদিভাই বলছিল, সুতপা আজকে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, সব শীতের সবজি। সত্যিই গো, শীতটাই এখনও আসলো না, যখন আসবে নড়তে দেবে না। খুব ভালো লাগলো। ঠিক বলেছ দিদিভাই, যখন শীত আসবে তখন নড়তে দেবে না, নড়তে চড়তে অসুবিধা হবে, এটা একদম সত্যি কথা বলেছ। কিন্তু ওই যে শীতটাই তো আসছে না, কিন্তু শীতের সময় শীত না পড়লেও ভালো লাগে না। আবার অতিরিক্ত আমার কোনো কিছুই ভালো লাগে না, যেমন অতিরিক্ত গরম ভালো লাগে না, তেমন আমার অতিরিক্ত ঠান্ডাও ভালো লাগে না। কি ভীষণ জ্বালা বলো তো, ভগবানও কোন পথে যায় বলো। যখন শীত দেবে তখন বলবো ওরে বাপরে বাবা গো বা মা গো মরে গেলাম, আর যখন গরম দেবে তখনও বলবে উস ইস হাঁস ফাঁস করতে থাকবো, এই অবস্থা, তাই না? তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো কি করা যাবে বলো, আমরা তো মানুষ, আমাদের মধ্যেই তো ফিলিংস একটু বেশি আছে, তাই না? আর এদিকে দেখো আমার বিছানা পাট একদম ঝাড়াঝাড়ি করে নিচ্ছি, আর ওই ঘরটাতে মিঠির পাপা আছে, তো সেই কারণে আমি ওই ঘরে আর ওকে গিয়ে বিরক্ত করি না। আর আমার একটা ব্যাপার কি জানো তো, যে সে যতই আমার নিজের মানুষ হোক, যতই আমার নিজের লোক হোক, কাউকে বিরক্ত করাটা আমি একদমই পছন্দ করি না, বা আমার কাজের জন্য যদি কারোর বিরক্তি ভাব আসে সেটাও আমি একদমই ভালোবাসি না। যেমন ওই ঘরে বসে মোবাইল দেখছিল, তো বললে হয়তো বা এ ঘরে চলে আসতো, আমি ওই ঘরে ভিডিওটা করতাম, কিন্তু সবারই তো নিজের নিজের একটা মানে একটা জায়গাতে বসে একটা ভিডিও দেখলে দেখবে সেটা একটা মানে ভালো লাগা চলে আসে না, আর সেখান থেকে উঠে পড়লেই সেটার থেকে আবার মনটাও সরে যায়, তো ওকে আর বিরক্ত করলাম না। আর এই যে আজকে করেছিলাম তোমার হচ্ছে, এটা হচ্ছে কাচকি মাছের বড়া আর মিষ্টি কুমড়োর ভর্তা, মাছের ঝোল আর ডাল। আর এটা হচ্ছে সন্ধেবেলা, নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। মিঠি এই মুহূর্তে একটুখানি টিচারের বাড়ি যাবে, টিচার একবার সন্ধ্যের সময় পড়িয়ে গেছেন, তো বলেছেন আবার ওনার বাড়িতে দিয়ে আসতে। আর মিঠির টিচার না ভীষণ ভালো মানুষ জানো তো, উনি কি করে বলো তো, একবার বাড়িতে এসে পড়ায়, একবার পরীক্ষার আগে দিয়ে আবার বাড়িতে নিয়ে যায়, মানে দুবেলা করে মিঠি বাড়িতে যায় আর একবেলা উনি এসে পড়ান। যেহেতু মিঠি ঘরে পড়াশোনা খুবই কম করে, তো সেই কারণে ওনার কাছে যান, আর উনি বাকিটা সময় যেই সময়টা উনি পড়ান না সেই সময়টা আমি পড়াই।
আর এদিকে জলপাইগুলোকে ঠিক এভাবেই কেটে নিলাম। এবার একটা জলপাইয়ের আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আমি কখনো বানাইনি, তো এটা নাকি খুবই ইজি প্রসেস। চলো দেখা যাক। এই যে কাটা জলপাইগুলির মধ্যে, জলপাইগুলি কিন্তু ধুয়ে আগে জল ছড়িয়ে ভালো করে মুছে নিয়েছিলাম। আর কাটা জলপাইগুলির মধ্যে 1 কাপের উপরে চিনি দিয়ে দিয়েছিলাম। এবার চিনিটা একটুখানি জলপাইয়ের সাথে মিশতে থাকুক। আর ওইদিকে চলো আমি গ্যাসে একটা মশলা তৈরি করি। আর মশলাটাকে শুকনো খোলায় তৈরি করব। এই যে তোমার দেখছো তেজপাতা, শুকনো লঙ্কা, বেশ কিছুটা শুকনো লঙ্কা, এটা দিয়েই ঝাল হবে, অন্য মানে গুঁড়ো লঙ্কা দিয়ে ঝাল হবে না। আর একটা দারচিনি, কিছুটা এলাচ, আর দেব জিরে, আর দেব তোমার পাঁচ ফোড়ন। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হয় খুব ভালো করে। আর এই মশলাতেই আচারের টেস্টটা আসবে, জানো তো। তো এই যে ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে দেখো, মশলাটা ভাজতে একটুখানি সময় নিয়ে ভাজতে হবে, কারণ যদি গ্যাসের আঁচ বাড়িয়ে দেওয়া হয় তাহলে মশলাটা পুড়ে যাওয়ার মানে চান্স আছে। আর এদিকে দেখো মশলাটা ভাজার পর ওই গ্যাসে সরিয়ে নিলাম। আর এই যে বসিয়ে দিলাম কড়াইটা। এবার এটার মধ্যে ওই যে তোমার চিনি দিয়ে রাখা জলপাইটা দিয়ে দিলাম ভালো করে। এবার একটুখানি নাড়াচাড়া করব, খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নাহলে জলপাইগুলি ভেঙে যাবে, যেহেতু একটুখানি পাকা ভাব হয়ে আছে তো সেই কারণে। আর এই যে চিনির শিরাতে দেখো জলপাইটা, এটাকে ভালো করে ভালো করে টানাতে হবে, আর তারপর ভাজা মশলাটাকে দিতে হবে। আর এই মুহূর্তে দিলাম চিনি আর এই লবণ, আগে কিন্তু লবণ দেওয়া হয়নি, আমি এখন লবণ দিয়েছি। আর এটাতে আমি কোনো ধরনের তেল ব্যবহার করব না, শুধুমাত্র এভাবে করে। আর এই যে দেখো একটুখানি যখন টেনে আসবে তখন ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর ভাজা গুঁড়ো মশলাটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছি। যেহেতু সন্ধেটা ফ্রি ছিলাম, মিঠি টিচারের বাড়িতে গেছে, সেই কারণে এই কাজটা করে নিলাম, না হলে সন্ধ্যার সময় ফ্রি থাকাটা একটু চাপের ব্যাপার। আর একটুখানি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর নামমাত্র একটুখানি লঙ্কার গুঁড়ো দিলেও হবে, না দিলেও হবে, সেটা তোমাদের বিষয়। তোমরা যারা বেশি অতিরিক্ত ঝাল খাও তারা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিও, আর যারা আমাদের মতো ঝাল পছন্দ করো, মানে আমার মতো ঝাল কম পছন্দ করো, তারা লঙ্কা দিও না। আর এই মুহূর্তে নামিয়ে নেব, এটা কিন্তু আরও টেনে আসবে। তারপর বোন ফোন করেছিল সন্ধ্যার সময় যে ও নাকি আসবে, মিঠিকে বার্থডে গিফট দিতে এখনও বাকি আছে। বুঝতেই তো পারছো মিঠিরই ব্যাপার, দুদিন পর পর খালি বার্থডে গিফট আসছে। তো ওরা বাড়িতে ছিল না মিঠির বার্থডের দিন, নাহলে মিঠির বার্থডেতে আসতো। আর এই যে মিঠির জন্য গিফট নিয়ে চলে এসেছে, ও তো ভীষণ ভীষণ খুশি। এক তো পেয়েছে টেডি বিয়ার, আর তার খুশির কারণ কি বলো তো, কেউ তার জন্য একটা হোমমেড কার্ড, মানে হ্যান্ডমেড কার্ড বানিয়ে নিয়ে এসেছে। সে তো ভীষণ পছন্দ করে, কারোর বার্থডেতে সে নিজেও কার্ড বানিয়ে দেয়, আর কার্ড বানিয়ে তাকে যখন কেউ দেয় তখন সেও ভীষণ খুশি হয়। আমাকেও বলেছিল, বাট এটা আমার পক্ষে সম্ভব হয়নি বানানো। তো চলো, এই যে গিফট খোলাখুলির সাথেই আজকের ভিডিওটা শেষ করা যাক। তাহলে ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর অবশ্যই করে নিজের শরীরের খেয়াল রেখো, কারণ নিজের শরীরের খেয়াল রাখাটা ভীষণই দরকার, যেহেতু আমরা housewife. তো চলো, টাটা।